প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আর একটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো অ্যালার্জির সম্পর্কে। এলার্জির ঘরোয়া মুক্তির উপায়, আপনি ঘরে বসে থাকে এলার্জির সমাধান কিভাবে পাবেন আর এলার্জি কেন হয়, কি কারণে হয়, এর কয়েকটা কারণ আমি আজকে আলোচনা করব এবং এটার সমাধানটা আলোচনা করব। তো প্রিয় দর্শক, যাদের এলার্জি রয়েছে, বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছেন, এলার্জি নিয়ে অনেক দুশ্চিন্তা টেনশনে আছেন, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। আপনার যদি এলার্জি হয়ে থাকে অথবা আপনার ফ্যামিলির কোনো লোকের যদি এলার্জিজনিত সমস্যা হয়ে থাকে, তাহলে ধরে নিতে পারেন আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন, অবশ্যই আপনার উপকার লাগবে। তো প্রিয় বন্ধুগণ, ভিডিও শেষে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে বলবেন না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই প্রতিদিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো প্রিয় বন্ধুগণ, আমরা সাধারণত জেনে থাকি যে আসলে কিছু কিছু খাবারের মাধ্যমে কিন্তু অ্যালার্জিটা ছড়িয়ে পড়ে, খাবার ছাড়াও বিভিন্ন মাধ্যমে কিন্তু শরীরে অ্যালার্জিটা জোগায়। তো আমি আজকে উল্লেখযোগ্য কয়েকটি আলোচনা করি। তার ভিতরে এক নম্বর হচ্ছে গরমের ঘাম। এই সামনে গরম আসতেছে, এই গরমের মাঝে পরিশ্রম অথবা ব্যায়াম বা যে কোনো কারণে যদি গায়ে ঘাম ঝরে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম অবস্থা যদি হয়, তখন এই শরীরে জীবাণুগুলা বিভিন্ন জায়গায় কিন্তু ঘামের মাধ্যমে ছড়িয়ে পড়ে। ফলে এরপর ছোট ছোট ঘামাচির মতো হয়ে ওঠে, এরপর চুলকানি শুরু হয়, এখান থেকে কিন্তু অ্যালার্জির সৃষ্টি হয়। এবার আসুন দুই নাম্বার। দুই নাম্বার হচ্ছে যেমন ঠান্ডাজনিত এলার্জি। বাচ্চা কিংবা বৃদ্ধদের ক্ষেত্রে একটু যদি ঠান্ডা লাগে তাহলে কিন্তু এলার্জি শুরু হয়। যেমন পুকুরের পানিতে যদি গোসল করে, সেই ক্ষেত্রে সাথে সাথে তাদের ঠান্ডা সহ্য করতে না পেরে এলার্জি শুরু হয়। বৃষ্টির পানিতে পানিতে যদি ভিজে তারপর এলার্জি শুরু হয়।
ছোট
বাচ্চাদের ক্ষেত্রে পানি নিয়ে যারা ঘাটাঘাটি করে তাদের ক্ষেত্রে হয়তো পানি যদি একটু বুকে লাগে বা গায়ে লাগে তাহলে সেখান থেকে কিন্তু এলার্জি সৃষ্টি হয়।
এতে করে হাঁচি, কাশি, নাক দিয়ে পানি ঝরে ইত্যাদি বিভিন্ন সমস্যা কিন্তু দেখা দেয়।
এবার আসুন তিন নম্বর। তিন নম্বরটা হচ্ছে ছত্রাকজনিত এলার্জি সমস্যা। ছত্রাকজনিত সংক্রমণের কারণে কিন্তু এলার্জি হয়। ছত্রাক আরও একটি নাম আছে যেটাকে আমরা ফাঙ্গাল নাম হিসাবে চিনি, আর এটা এক ধরনের ইউক্যারিওটিক এটা পরজীবী। এটা সাধারণত আঁশযুক্ত ত্বক হয়, ফোসকা লাল হয়, চুলকানি, এটা থেকে কিন্তু ছোটো ছোটো বা বড় বড় কণা নিঃসরণ হয়। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকমই কিন্তু ছত্রাকজনিত সমস্যা হইতে হতে পারে, সেখান থেকে কিন্তু আপনার এলার্জি দেখা দিতে পারে। এটার কারণ হতে পারে যেমন ঘরে বাতাস ঢোকা না ঢোকা, অর্থাৎ যদি আবদ্ধ ঘর থাকে বাতাস যেখানে না ঢোকে, ভিজা কাপড় যদি আপনি ঘরের ভিতরে শুকান তাহলে কিন্তু এই সমস্যাটা হতে পারে। অনেকের ঘরে দেখা দেখা গেছে ছোটো ছোটো আবার গাছ আছে, গাছের ভিতরে নিচে পানি আছে, সেখান থেকে বিভিন্ন সংক্রমণের কারণে অ্যালার্জিটা সৃষ্টি হয়। নাম্বার চার, নাম্বার চার হচ্ছে যেমন ডাস্ট মাইট। ডাস্ট মাইট নামের কিন্তু একটা এলার্জি আছে। এটা এক ধরনের পোকা যা কিন্তু চোখে দেখা পায় না, তবে এটা অনুবীক্ষণ যন্ত্র অথবা মাইক্রো মাইক্রোস্কোপে দিয়ে আমরা কিন্তু এটা দেখতে পাই। এটা আকারে কিন্তু তেলাপোকার মতো হয়। ক্ষুদ্র প্রাণী যা উষ্ণ বা আর্দ্র পরিবেশে বৃদ্ধি পায়। এটা সাধারণত গৃহস্থলীর ধুলাই বেশিরভাগই এটা পাওয়া যায়, অর্থাৎ ধুলাবালু থেকে কিন্তু এই সমস্যাটা কিন্তু উৎপন্ন হয়। ঘন ঘন হাঁচি, নাক বন্ধ বা সর্দি, চুলকানি
ত্বক একটু লাল হয়ে যাওয়া, চোখ লাল হয়ে যাওয়া, চোখে একটু পানি বের হওয়া, দীর্ঘস্থায়ী কাশি, ফুসকুড়ি, নিঃসরণের দুর্বলতা হচ্ছে, নিঃশ্বাসের নিঃশ্বাস নিতে পারতেছেন, নিঃশ্বাসের দুর্বলতা, এগুলো কিন্তু ডাস্ট মাইটের ভিতরে কিন্তু পড়ে।
তবে এ জাতীয় রোগীর ক্ষেত্রে বিছানা, বালিশ, ল্যাপ, খেতাই কোষগুলো কিন্তু ঝরে পড়ে। সেক্ষেত্রে প্রতি সপ্তাহেই অন্তত একবার ভালো করে গরম পানি দিয়ে এই ল্যাপ, তোষক, খেতা সবগুলা কিন্তু ধুয়ে ফেলতে হবে।
এবার আসুন পাঁচ নম্বরটা জানিয়ে দিচ্ছি। পাঁচ নম্বরটা যেমন ঋতু পরিবর্তন, বাংলাদেশের ছয়টি ঋতু ছয়বারে কিন্তু এক বছরের ভিতরে ঋতু পরিবর্তন হয়। আর এই ঋতু পরিবর্তনের সময় সময় কিন্তু মানুষের বিভিন্ন অ্যালার্জির লক্ষণগুলো দেখা দেয়। প্রতিটি ঋতুর পরিবর্তনের সময় এক একবার এক একটা অ্যালার্জি বা বিভিন্ন সমস্যা দেখা দেয়, যেমন সর্দি, নাক বন্ধ, চোখ লাল, মাথা ঘোরা, রিমঝিম হচ্ছে, কাশি হচ্ছে, সেক্ষেত্রে এই ঋতু পরিবর্তনের এলার্জি দেখা দেয়।
এটা ছাড়াও আরও উল্লেখযোগ্য কয়েকটি আলোচনা আমি করি, সেটা হচ্ছে যেমন গরু, ছাগল, ভেড়া, মহিষ অথবা পালক কুকুর বা যে কোনো পশু পাখির যদি লোম আপনার চোখে অথবা মুখে যে কোনো কিছুর মাধ্যমে আপনার পেটের ভিতরে গেছে, তাহলে কিন্তু আপনার এলার্জি দেখা দিতে পারে। ধুলাবালির বাতাসে যখন উঠে নিঃশ্বাস রোধ হয়ে যায় তখনও কিন্তু আপনার এই এলার্জি দেখা দিতে পারে। এবং যারা নির্দিষ্ট সময়ে হাতে গড়ি থাকে বা আংটি থাকে অথবা গয়না থাকে নির্দিষ্ট স্থানে অনেক দিন পর্যন্ত খোলে না, তাদের ক্ষেত্রেও কিন্তু সেই সেই স্থানে কিন্তু এলার্জি হতে পারে। এছাড়া কিছু কিছু ওষুধ আছে অ্যান্টিবায়োটিক, যেমন পেনিসিলিন অ্যান্টিবায়োটিক আছে, সেটার কারণে কিন্তু এলার্জি দেখা দিতে পারে। আবার কিছু শ্যাম্পু আছে, সাবান আছে, সেগুলোর কারণে কিন্তু এই অ্যালার্জিটা দেখা দিতে পারে। এবার আসুন আমরা খাবারের তালিকাটা বলে দিচ্ছি যে কী কী খাবার খেলে আপনি অ্যালার্জিটা বেড়ে যেতে পারে অথবা হতে পারে।
যেমন খাবার তালিকায় আছে চিংড়ি মাছ, বাদাম, দুধ, গরুর মাংস, ইলিশ মাছ, হাঁসের মাংস, মসুরের ডাল ইত্যাদি। এই কয়েকটা খাবারের ভিতরে কিন্তু এলার্জি পরিমাণটা বেশি।
বহু ধরনের সমস্যার কারণে কিন্তু শরীরে এলার্জি হতে পারে। এখন আপনি এখন বিবেচনা করতে পারেন যে কোনটা কোন সমস্যার কারণে আপনার শরীরে অ্যালার্জিটা হয়েছে। আর এই নির্দিষ্ট শনাক্ত করে যদি আপনি একজন চিকিৎসককে বলতে পারেন, তাহলে চিকিৎসাকে চিকিৎসক আপনাকে চিকিৎসা দিতে অতি একটা। এবার আসুন, যদি এলার্জি হয়ে যায় অথবা হয়ে গেছে তখন কি করবেন, ঘরোয়া সমাধানটা কি করবেন? এটা সমাধান তো অবশ্যই হবে। এইটার সমাধান হচ্ছে অ্যান্টিহিস্টামিন। এই অ্যালার্জির সমাধান একমাত্র হচ্ছে অ্যান্টিহিস্টামিন, যেটাকে ধ্বংস করতে অতি দ্রুত সাহায্য করে। আর এটা যদি কোনো রোগী আগ থেকে সতর্ক থাকে বা কোনো ধরনের এলার্জি হতে পারে হবে বলে আশঙ্কা মনে করে, যদি অ্যালার্জির ওষুধ অ্যান্টিহিস্টামিন খেয়ে থাকে, তাহলে অবশ্যই দ্রুত কিন্তু প্রতিরোধ হতে পারে। আর এটার সাথে সাথে কিন্তু আরও ওষুধ লাগতে পারে, যেমন অ্যান্টিবায়োটিকও লাগতে পারে বা আরও বিভিন্ন অন্য ওষুধও লাগতে পারে বা ক্রিমও লাগতে পারে। সেক্ষেত্রে আপনার নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে সেবন করলে আপনার জন্য সেটা অত্যন্ত ভালো করা হবে। এবার আসুন আপনি ঘরোয়াভাবে কীভাবে চিকিৎসা নেবেন অথবা চিকিৎসকের কাছে আপনি যেতে পারতেছেন না, তাহলে কি করবেন? প্রথমত আপনি ঘরে বসে যা করবেন সেটা হচ্ছে তোয়ালিয়া অথবা একটা গামছা নিয়ে বরফ অথবা ঠান্ডা পানি মিশিয়ে
আপনার আক্রান্ত স্থানে যেখানে এলার্জি বেশি সেখানে একটু সেক দিতে পারবেন। দ্বিতীয় স্থানে যেমন চুলকানি লোশন দিতে পারবেন, এটার সাথে একটা অ্যান্টিহিস্টামিন খেতে পারবেন ট্যাবলেট। নাক যদি বন্ধ হয়ে যায় তাহলে নাকের স্প্রে আছে, স্প্রে ব্যবহার করবেন, এটার সাথে আপনি একটা অ্যান্টিহিস্টামিন ব্যবহার করতে পারবেন। চোখে যদি চুল চুলকায় বা চোখে লাল হয়ে যায়, চোখ থেকে পানি পড়ে, সেই ক্ষেত্রে চোখের ড্রপ আছে, আর এটার সাথে একটা অ্যান্টিহিস্টামিন যোগ করে দিবেন, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তবে একটা কথা মনে রাখবেন যে এই অ্যালার্জির জন্য বেশিরভাগই এখন দেখতে পাচ্ছি যে স্টেরয়েড জাতীয় কিন্তু ওষুধটা সেবন করা হচ্ছে। স্টেরয়েড জাতীয় ওষুধটা কিন্তু যদিও সাথে সাথে কাজ করে, তবে এটা খুব গুরুত্বপূর্ণ ওষুধ, এটা পরবর্তীতে এলার্জি রোগীদের জন্য অত্যন্ত ক্ষতিকর বা ভয়ানক। আর তাই আপনাদের বারবার বলছি যে আপনারা নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে ওষুধ খাবেন। এছাড়া আরও কিছু নিয়ম আছে, যেমন আপনি মানসিক টেনশন করতে পারবেন না। যদি মানসিক টেনশন করেন অথবা মানসিক টেনশনে থাকেন তাহলে অ্যালার্জির পরিমাণটা কিন্তু আপনার আরও বেড়ে যেতে পারে। নিয়মিত ব্যায়াম করবেন, যোগ ব্যায়াম করবেন, শ্বাসের ব্যায়াম করবেন, এ কয়েকটা কিন্তু ব্যায়াম করবেন, তাহলে আপনি অবশ্যই অ্যালার্জির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো থাকবেন। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যদি অ্যালার্জির কিছু জটিলতা রোগ দেখেন, যেমন মাথা ঘুরায় অজ্ঞান হয়ে যাওয়া, মাথা ঘুরায় বমি বমি হওয়া, ফুলে যাওয়া, ত্বক ফুলে যাওয়া, লাল হয়ে যাওয়া বা গায়ে চাকা চাকা হয়ে যাওয়া, এসব যদি জটিল সমস্যা দেখেন তাহলে অবশ্যই নিকটস্থ হাসপাতালে দ্রুত নিয়ে যাওয়ার জন্য।
সবশেষে বলবো যে যাদের এলার্জি রয়েছে তারা এলার্জি জাতীয় সাবান ছাড়া অন্য কোনো সাবান ব্যবহার করবেন না, কারণ কিছু কিছু সাবান এবং শ্যাম্পুর মাঝে কিন্তু এলার্জি আরও বেশি হয়ে যায়। তাই যাদের এলার্জি আছে তারা এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এসিওর একটা সাবান, এই সাবানটা কিন্তু অত্যন্ত ভালো একটা কাজ করে অ্যালার্জির জন্য, তারা এই সাবানটা ব্যবহার করবেন।
তো প্রিয় বন্ধুগণ, আজকে এই ছিল এলার্জি সম্পর্কে আলোচনা। আসলে এলার্জি হলে কি করবেন বা এলার্জি কেন হয়, এলার্জি হলে কি করবেন, ঘরোয়া পদ্ধতিতে আপনি ঘরে বসে থাকে কীভাবে চিকিৎসা নেবেন, কীভাবে চিকিৎসা করবেন, আজকে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে মনে করেন তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।